নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। রুটি বা পরোটা অথবা লুচি দিয়ে খাওয়ার জন্য চটপট বানিয়ে নেওয়া যায় আজকের আমার এই রেসিপিটি। ভীষণ সহজে আর খুব চটপট তৈরি হয়ে যায় এই রেসিপিটি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বিট, গাজর, আলু সমস্ত কিছু ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো কেটে আর নিয়ে নিয়েছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন। এরপরে এই তেজপাতা আর পাঁচফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই সমস্ত সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবজিগুলোকে ভালো করে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেবো। তো যতক্ষণে সবজিগুলো ভাজা হবে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তো এগুলো আমি থেতো করে নিলাম হামানদিস্তিতে। এরপরে এদিকে আমি সবজিটাকে আরও একটু ভেজে নিচ্ছি। তো সবজিটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা আমি এই সবজির মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ এটাকে আমি ভেজে নেব। তো সবটা কিন্তু বেশ ভালোভাবে ভেজে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। এরপরে দিয়ে দিলাম আমি খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে সবজিগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা আর এখানে দিয়ে দেবো আমি একটা ভাজা মশলা। তো এই ভাজা মশলাটার জন্য আমি নিয়ে নিয়েছিলাম জিরে, ধনে আর শুকনো লঙ্কা, যেটা শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়িয়ে নিয়েছি। তো সেই মশলাটাই এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম। সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আরও একটুক্ষণ আমি রান্না করে নেব। তো ভালো করে নেড়ে ছেড়ে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে একটুক্ষণ আমি রান্না করতে দিলাম। তো নেড়ে ছেড়ে ভালো করে এটাকে মাখো মাখো করে নেবো আর তাহলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে মিক্স ভেজ সবজি। তো আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। গ্যাসটাকে অফ করে দিয়ে এরপরে আমি সার্ভ করার জন্য সার্ভিং বলে তুলে নিচ্ছি। এরপরে এটাকে সুন্দর করে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মিক্স ভেজ। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করবেন।